ফেসবুক বা ইউটিউবে যারা কাজ করছেন, যারা সেট আপ অলরেডি পেয়ে গেছেন, যেমন স্টার, অ্যাডস অন রিলস বা ইনস্ট্রিম অ্যাড, বোনাস, যে যেই সেট আপই পেয়েছেন, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আর যারা এখনও পান নাই তারা এই নিয়মগুলো মেনে চলবেন, তাহলে আপনারাও দ্রুত সেট আপটা পেয়ে যাবেন। প্রথমে বলি, যারা স্টার সেট আপটা পেয়ে গেছেন তারা দ্রুত স্টার সেট আপটা করে নেবেন। অনেকেই এমন ভুল করেন যে সেট আপ আসলে এটার সেট আপ করেন না, পরবর্তীতে কিছুদিন পরে সেট আপটা চলে যায়, যার কারণে পরবর্তীতে আপনারা ইনবক্স করেন যে আপু আমার সেট আপ চলে গেছে, এখন কী করবো। এখন তো কিছু করার নাই, আবার যখন ফেসবুক আপনাকে সেট আপ দিবে তখন সেট আপ করে নিতে হবে। তবে স্টার সেট আপ করার আগে কিন্তু আপনার একটা টিন নাম্বার রেডি করতে হবে, মানে আপনার টিন সার্টিফিকেট লাগবে, যার কারণে কিন্তু অনেকে এই ভয়ে সেট আপ করেন না যে সেট আপ করলে হয়তো বা সরকারকে কর দিতে হবে, এরকম কিন্তু কিছুই না। 2 বছরে আপনার যদি ইনকাম, মানে বাৎসরিক ইনকাম যদি আপনার 2 লক্ষ টাকার উপরে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কর দিতে হবে, এছাড়া কিন্তু দেওয়ার কোনো নিয়ম নাই। সো আপনি যদি স্টার সেট আপটা পেয়ে যান, তার আগে আপনার একটা টিন নাম্বার লাগবে, এর জন্য আপনি টিন সার্টিফিকেট তৈরি করবেন। মোবাইল দেখেই কিন্তু ইউটিউবে অনেক ভিডিও আছে, ওখান থেকে দেখেও কিন্তু আপনি টিন সার্টিফিকেট রেডি করতে পারেন, অথবা যে কোনো মোবাইলের দোকানে গিয়েও আপনার এনআইডি কার্ড নিয়ে গেলে কিন্তু তারা আপনার একটা টিন সার্টিফিকেট বানিয়ে দিবে। জাস্ট ওইখানে যে টিন নাম্বারটা আছে ওই নাম্বারটাই আমাদের সেট আপের সময় লাগে, এছাড়া আর তেমন কিছুই কিন্তু লাগে না। যারা অ্যাডস অন রিলসের সেট আপটা পেয়ে গেছেন তারা তো সোনার হরিণ হাতে পেয়ে গেছেন, কারণ স্টারটা শুধুমাত্র আমাদের অডিয়েন্সরা আমাদেরকে গিফট করলে আমরা পেয়ে থাকি। তবে অ্যাডস অন রিলস কিন্তু ফেসবুক থেকে ইনকাম। হ্যাঁ, আপনি যদি ছোট ছোট রিলস ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাডস অন রিলসের সেট আপটা পেয়ে যাবেন। আর এই সেট আপটা যখনই আপনি পাবেন তখনই সাথে সাথে চেষ্টা করবেন সেট আপ করে ফেলার। আপনি যদি আগে স্টার সেট আপ করে থাকেন তাহলে কিন্তু আপনার আর কোনো ঝামেলাই করতে হবে না, জাস্ট সেট আপের অপশনে একটা ক্লিক করলেই কিন্তু আপনার অ্যাডস অন রিলসের সেট আপটাও কিন্তু হয়ে যাবে। এর জন্য কিন্তু বাড়তি আপনার আর কিছুই করা লাগবে না, কারণ যখন আপনি স্টার সেট আপটাও করেছিলেন ওখানেই সব ইনফরমেশন আপনি দিয়ে রেখেছিলেন, যার কারণে যখন আপনার অ্যাডস অন রিলসের সেট আপ আসবে তখন কিন্তু আপনার তেমন কিছুই করতে হবে না, শুধুমাত্র আপনার কাজ হবে কন্টিনিউয়াসলি রিলস আপলোড দেওয়ার। এখন অনেকেই রিলসের যখন সেট আপটা পেয়ে যায় তখন অতিরিক্ত রিলস আপলোড দেয়, কিন্তু বড় ভিডিওর যদি পেজ হয়ে থাকে, ধরেন আপনার পেজটা যদি আপনি বড় ভিডিও দিয়েও সাজিয়ে থাকেন, শুধু রিলস না দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বড় ভিডিও কন্টিনিউ দিতে হবে, নইলে কিন্তু আপনার বড় ভিডিও রিচগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। আর বড় ভিডিও রিচ যদি আপনার কমে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়াচ টাইমটা আস্তে আস্তে কমতে থাকবে। আর ওয়াচ টাইমটা যখন কমে যাবে তখন কিন্তু আপনি আবার ইনস্ট্রিম অ্যাডের সেট আপটা পাবেন না। অনেকে আছে ইনস্ট্রিম অ্যাডের সেট আপ দিয়ে রেখেছেন, আগে যেমন ইনস্ট্রিম অ্যাড দেওয়ার সাথে সাথে, মানে সেট আপ দেওয়ার সাথে সাথে বা 5-10 মিনিটের মাথায় হচ্ছে সেট আপটা অ্যাপ্রুভ হতো, এখন কিন্তু হয় না, 14 দিন, 7 দিন, অনেকের এক মাসও কিন্তু রিভিউতে রেখে দেয়। এর জন্য কিন্তু আপনাদের বড় ভিডিও আপলোড দিতে হবে। যদি দেখেন যে আপনাদের বড় ভিডিও আপলোড দিচ্ছেন না বা ওয়াচ টাইমটা কমতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইনস্ট্রিম অ্যাডের সেট আপটা আর তারা দিবে না, তখন কিন্তু ওইটাকে আপনার হোল্ড করে রাখবে। এর জন্য কিন্তু রিলস ভিডিওর পাশাপাশি কিন্তু আপনার কন্টিনিউয়াসলি বড় ভিডিও আপলোড দিতে হবে। এর জন্য কিন্তু প্রতিদিন আপনারা চেষ্টা করবেন একটা করে বড় ভিডিও আপলোড দেওয়ার জন্য, আর 3 থেকে 4টা রিলস আপলোড দেওয়ার জন্য। আর প্রত্যেকটা ভিডিও যখন আপনি আপলোড দিবেন তখন টাইমিংয়ের একটা ডিউরেশন আছে, যেমন 1 থেকে 1.5 ঘন্টা ব্যবধানে কিন্তু আপনি রিলস বা বড় ভিডিও যেটাই আপলোড দেন আপনার পেজের পিক টাইম কখন সেটা নির্বাচন করে। এখন পিক টাইম কীভাবে বের করবেন সে অনুযায়ী একটা ভিডিও কিন্তু দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন আমার পেজে যে কীভাবে আপনার পিক টাইমটা বের করবেন। তো আপনি যদি বড় ভিডিও থেকেও সেট আপটা দ্রুতই পেয়ে যান, মানে ইনস্ট্রিম অ্যাডের সেট আপটা যদি পেয়ে যান, তাহলে কিন্তু আপনার সমস্ত বড় ভিডিও যেগুলো একদম শুরু থেকে শেষ পর্যন্ত দিয়েছেন সবগুলো বড় ভিডিওর কিন্তু এডিট সেকশনে যেয়ে কিন্তু আপনার মনিটাইজেশন অন করতে হবে। তাহলে কিন্তু আপনি বড় ভিডিও থেকেও কিন্তু আগের যে পুরাতন ভিডিওগুলো আছে সেগুলো থেকে আর্নিং করতে পারবেন। তবে পুরাতন ভিডিওর থেকেও আপনার নতুন ভিডিও যেগুলো দিবেন সেগুলো থেকে কিন্তু আর্নিং বেশি আসবে। এর জন্য যখনই আপনারা সেট আপ পেয়ে যাবেন তখনই কিন্তু আপনাদের কাজ হবে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকা পেজে, মানে প্রচুর পরিমাণে বড় ভিডিও, রিলস ভিডিও, পোস্ট, বিভিন্ন রকম এঙ্গেজমেন্ট পোস্ট দিয়ে আপনার পেজের ফলোয়ারগুলোকে এঙ্গেজ রাখা, যাতে করে আপনি যখন ভিডিও আপলোড দেন তখন যাতে করে তাদের কাছে ভিডিওটা পৌঁছে যায় এবং আপনাদের ভিডিওটা যেন বেশি বেশি ওয়াচ হয়। আর ডিউরেশনগুলো কিন্তু মেনটেন করবেন, বেশি অতিরিক্ত বড় ভিডিও দিবেন না, 3 মিনিট 3.5 মিনিটই ভিডিওর ডিউরেশন রাখবেন, তাহলে ইনকাম ভালো হবে।